ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আলেমদের কলিজার মধ্যে, সিনার মধ্যে কোরআনের হেকেম, কোরআনের এলেম দান করছে কে? বলেন না কে? এবার ডাক দিয়ে কয়, হুজুর আমি তো বাইবেলে কেমিক্যাল মিশাইছি, আপনি কি আপনার নওগাঁর ভাষায়, আমি নওগাঁর ভাষায় বোঝানোর জন্য বলছি, এই বাইবেল হলো কয় হুজুর আপনি কি কেমিক্যাল গাউত লাগাছেন? কোট লাগাছেন? গাউত লাগাছেন নাকি? হুজুর গাউত কেমিক্যাল লাগাইছেন নাকি? আপনি এখন বলতেছেন কোনটাই বাইবেল কোরআন কোনটা আগুনে ফেলা হবে না, দুইজনে আগুনে ঝাঁপ দেব। হুজুর, ও হুজুর আপনি কি মেডিসিন নিজের গাউত লাগাইছেন? হুজুর কান্দার কয় হ্যাঁ আমারও একটা মেডিসিন আছে, তবে এই মেডিসিন চামড়ায় লাগানো নাই, এই মেডিসিন আছে আমার বাম সাইডের।